ত্রয়োদশ শতাব্দীর কেনিয়া শহর, যেখানে জ্ঞানের সাধনায় মগ্ন jalaluddin rumi. তার বক্তৃতা শোনার জন্য হাজারো মানুষের ভিড়। সবাই তাকে সম্মান করে, ভয় পায়, কিন্তু তার নিজের ভেতরে এক শূন্যতা, এক অতৃপ্তি। তিনি জ্ঞানের সমুদ্রে সাঁতার কাটছেন, কিন্তু তার আত্মা তৃষ্ণার্ত। আর ঠিক তখনই তার জীবনে এলেন এক রহস্যময় দরবেশ, shams tabrizi, এক ভবঘুরে যার চোখে মহাবিশ্বের আগুন আর হৃদয়ে ঐশ্বরিক প্রেম। এই দুজনের সাক্ষাৎ ছিল দুটি মহাবিশ্বের সংঘর্ষের মতো। এই সাক্ষাৎই জন্ম দিয়েছিল ইতিহাসের অন্যতম সেরা আধ্যাত্মিক বন্ধুত্বের এবং সৃষ্টি করেছিল ভালোবাসার সেই 40টি নিয়ম, যা শুধু রুমির জীবনকেই নয়, প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষের আত্মাকে পথ দেখিয়ে চলেছে। এই 40টি নিয়ম কোনো সাধারণ আইন নয়, এগুলো হলো ভালোবাসার মাধ্যমে নিজেকে এবং ঈশ্বরকে খুঁজে পাওয়ার এক আধ্যাত্মিক মানচিত্র। এলিফ শাফাকের ভালোবাসার 40 নিয়ম উপন্যাসের মাধ্যমে এই সূত্রগুলো আজ আমাদের হাতে। চলুন আজ আমরা সেই 40টি নিয়মের গভীরে ডুব দেই এবং আবিষ্কার করি কিভাবে এই মরমী পথ আমাদের জীবনকেও বদলে দিতে পারে। শামসের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, বাইরে যা কিছু খুঁজছ তার সবই তোমার ভেতরে আছে। মহাবিশ্ব কোনো বাহ্যিক বস্তু নয়, এটি তোমারই প্রতিচ্ছবি। সূত্র, আমরা ঈশ্বরকে যেভাবে দেখি তা আসলে আমরা নিজেদের যেভাবে দেখি তারই প্রতিফলন। শামস বলেন, যদি তুমি ঈশ্বরকে ভয় আর দোষারোপের উৎস হিসেবে দেখো, তার মানে তোমার ভেতরেই প্রচুর ভয় আর অপরাধবোধ জমা হয়ে আছে। আর যদি তুমি তাকে প্রেম আর করুণার সাগর হিসেবে দেখো, তবে তুমি নিজেও তাই। এটি এক বৈপ্লবিক ধারণা। ধর্মগ্রন্থ বা মন্দিরে ঈশ্বরকে খোঁজার আগে শামস আমাদের নিজেদের হৃদয়ের আয়নায় তাকাতে বলেছেন। আপনার পৃথিবী কি হতাশায় ভরা? মানুষকে কি স্বার্থপর মনে হয়? সম্ভবত আপনার ভেতরের কোনো অংশ অন্ধকারাচ্ছন্ন। আবার যখন আপনার হৃদয় ভালোবাসায় পূর্ণ থাকে, তখন পৃথিবীর সবকিছুই সুন্দর মনে হয়। মহাবিশ্ব আমাদের অনুভূতিরই প্রতিধ্বনি করে। সত্যের পথ হৃদয়ের, মস্তিষ্কের নয়। হৃদয়কে তোমার প্রধান পথপ্রদর্শক বানাও। আমাদের যুগ মস্তিষ্কের যুগ। আমরা যুক্তি, তথ্য আর বিশ্লেষণ দিয়ে সবকিছু বুঝতে চাই, কিন্তু শামসের মতে সত্যিকারের জ্ঞান আসে হৃদয় থেকে। মস্তিষ্ক আমাদের গিটে বেঁধে ফেলে, ঝুঁকি নিতে ভয় পায়। সে সবসময় বলে সাবধান। অন্যদিকে প্রেম বা ভালোবাসা সমস্ত জট খুলে দেয় এবং সবকিছু বাজি রাখতে প্রস্তুত করে। প্রেম বলে ভয় পেও না, ঝাঁপ দাও। শামস আমাদের নফস বা মিথ্যা অহংকারকে চ্যালেঞ্জ করতে বলেন, যা আমাদের মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে।
যখন আমরা অহংকারকে জয় করতে পারি, তখনই ঈশ্বরের জ্ঞানের দরজা খুলে যায়। পূর্ব, পশ্চিম, উত্তর বা দক্ষিণ, এতে কিছু যায় আসে না। তোমার প্রতিটি যাত্রাকে একটি অভ্যন্তরীণ যাত্রা হিসেবে চিহ্নিত করো। আমরা প্রায়ই সুখ বা শান্তির জন্য স্থান পরিবর্তন করি, ভাবি নতুন কোনো শহরে গেলে বা নতুন কাজ পেলে জীবন বদলে যাবে। কিন্তু শামস বলেছেন, আসল যাত্রাটি ভৌগোলিক নয়, আধ্যাত্মিক। আপনি পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, যদি নিজের ভেতরে পরিবর্তন না আনেন, তবে আপনি একই মানুষ থেকে যাবেন। অন্যদিকে যদি আপনি নিজের গভীরে ডুব দিতে পারেন, তবে এক জায়গাতে বসেই পুরো মহাবিশ্ব ভ্রমণ করতে পারবেন। আপনার আত্মা আপনার মহাবিশ্ব। ভালোবাসা মানে শুধু সুখ আর আনন্দ নয়, এটি এক তীব্র আগুন যা আমাদের পুরনো সত্তাকে পুড়িয়ে নতুন করে জন্ম দেয়। এই রূপান্তর যন্ত্রণাদায়ক, কিন্তু অপরিহার্য। বুদ্ধি আর ভালোবাসা ভিন্ন উপকরণে তৈরি। বুদ্ধি আমাদের বেঁধে ফেলে, কিন্তু ভালোবাসা সবকিছু ভেঙে নতুন করে গড়ে। শামসের এই নিয়মটি জীবনের এক গভীর সত্য তুলে ধরে। বুদ্ধিমান মানুষ সবসময় নিরাপদ পথে চলে, তারা হিসেব নিকেশ করে সম্পর্ক তৈরি করে, ঝুঁকি এড়ায়। কিন্তু প্রেমিকের পথ ভিন্ন। প্রেম মানেই নিজেকে বিলিয়ে দেয়া। শামস বলেন, বিধ্বস্ত জিনিসের মধ্যেই গুপ্তধন লুকানো থাকে। একটি ভাঙা হৃদয় পারে সত্যিকারের ঐশ্বরিক সম্পদ ধারণ করতে। যখন আমাদের অহংকার, পরিকল্পনা আর প্রত্যাশাগুলো ভেঙে চুরমার হয়ে যায়, তখনই আমরা সত্যিকারের আমরা হয়ে উঠি। সেই ধ্বংসস্তূপের মধ্য দিয়েই ঈশ্বরের আলো প্রবেশ করে। ধাত্রী জানে, যন্ত্রণা ছাড়া শিশুর জন্মের পথ খোলে না। একইভাবে নতুন আমিকে জন্ম দেওয়ার জন্য কষ্ট অপরিহার্য। কাদামাটিকে যেমন শক্তিশালী হওয়ার জন্য প্রচণ্ড তাপ সহ্য করতে হয়, তেমনি ভালোবাসাকেও নিখুঁত হতে হলে কষ্টের মধ্য দিয়ে যেতে হয়। জীবনের দুর্ঘটনা, বিচ্ছেদ, ক্ষতি বা অসুস্থতা, এগুলো আমাদের কাছে বিপর্যয় মনে হতে পারে, কিন্তু সুফিদের চোখে এগুলো আত্মাকে পরিশোধন করার ঐশ্বরিক প্রক্রিয়া। প্রতিটি যন্ত্রণা আমাদের অহংকারকে চূর্ণ করে এবং আমাদের আরো নম্র, সহনশীল ও প্রেমময় করে তোলে। তাই পরের বার যখন আপনি কষ্টের সম্মুখীন হবেন, ভাববেন হয়তো আপনার আত্মার নতুন জন্ম হতে চলেছে। এক নিখুঁত নিষ্কলঙ্ক ঈশ্বরকে ভালোবাসা সহজ, কঠিন হলো রক্ত মাংসের মানুষকে তাদের সমস্ত অপূর্ণতা নিয়ে ভালোবাসা। আমরা প্রায়শই মানুষের দোষ ত্রুটি নিয়ে অভিযোগ করি, কিন্তু শামস মনে করিয়ে দেন, সৃষ্টিকে ভালোবাসা ছাড়া স্রষ্টাকে ভালোবাসা অসম্ভব। প্রজ্ঞা ভালোবাসা ছাড়া আসে না। যখন আমরা অন্যের ভুল ত্রুটি সত্ত্বেও তাকে ভালোবাসতে শিখি, তখন আমরা ঈশ্বরের সৃষ্টির বৈচিত্র্যকে সম্মান করতে শিখি।
আর তখনই আমরা সত্যিকারের ভালোবাসার অর্থ বুঝি। আমরা নিজেদের বিচ্ছিন্ন দ্বীপ মনে করি, আমার জীবন, আমার সমস্যা, আমার আনন্দ। কিন্তু সুফি দর্শন অনুযায়ী এই মহাবিশ্বের সবকিছুই এক অদৃশ্য সুতোয় বাঁধা। আমরা সবাই এক অখণ্ড সত্তার অংশ। এই মহাবিশ্ব এক অখণ্ড সত্তা, সবকিছু ও সবাই এক অদৃশ্য গল্পের জালে সংযুক্ত। শামস বলেন, কারো ক্ষতি করো না, করুণা অনুশীলন করো, কারো পেছনে একটি নিরীহ মন্তব্যও করো না, কারণ আমাদের মুখ থেকে বের হওয়া কোনো কথাই হারিয়ে যায় না, তা মহাকাশে সঞ্চিত থাকে এবং সঠিক সময়ে আমাদের কাছে ফিরে আসে। একজনের কষ্ট যেমন আমাদের সবাইকে ব্যথিত করে, তেমনি একজনের আনন্দ সবার মুখে হাসি ফোটায়। তুমি যাই বলো না কেন, ভালো বা মন্দ, তা তোমার কাছে ফিরে আসবেই। যদি কেউ আপনার সম্পর্কে খারাপ চিন্তা করে বা আপনার ক্ষতি করতে চায়, তার জবাবে একই রকম আচরণ করাটা কেবল পরিস্থিতিকে আরো খারাপ করবে। আপনি এক বিদ্বেষপূর্ণ শক্তির দুষ্ট চক্রে আটকে যাবেন। এর পরিবর্তে শামস এক অদ্ভুত সমাধান দেন। তিনি বলেন, 40 দিন ও 40 রাত ধরে সেই ব্যক্তির জন্য সুন্দর কথা বলো এবং ভালো চিন্তা করো। 40 দিন শেষে দেখবে সবকিছু বদলে গেছে, কারণ তোমার ভেতরটা বদলে গেছে। এটি কেবল আধ্যাত্মিক অনুশীলন নয়, এটি মনোবিজ্ঞানেরও এক গভীর সূত্র। ঘৃণা দিয়ে ঘৃণাকে জয় করা যায় না, একমাত্র ভালোবাসা দিয়েই তা সম্ভব। ভাগ্য মানে এই নয় যে তোমার জীবন কঠোরভাবে পূর্ব নির্ধারিত। সবকিছু ভাগ্যের ওপর ছেড়ে দেয়া অজ্ঞতার লক্ষণ। অনেকেই ভাগ্য বা নিয়তির দোহাই দিয়ে নিজেদের নিষ্ক্রিয়তাকে ঢাকার চেষ্টা করে, কিন্তু শামসের দর্শন ভিন্ন। তিনি বলেন, মহাবিশ্বের সঙ্গীত সর্বত্র বিরাজমান এবং এর 40টি স্তর রয়েছে। আপনার ভাগ্য হলো সেই স্তর যেখানে আপনি আপনার সুর বাজান। আপনি হয়তো আপনার বাদ্যযন্ত্রটি পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি কতটা ভালো বাজাবেন তা সম্পূর্ণ আপনার হাতে। আপনার কর্ম, আপনার ইচ্ছা এবং আপনার ভালোবাসাই আপনার ভাগ্যকে রূপ দেয়। 40টি নিয়ম শুধু পড়ার বা আলোচনার জন্য নয়, এগুলো যাপন করার জন্য। শামস আমাদের দেখিয়েছেন কিভাবে দৈনন্দিন জীবনের ছোট ছোট কাজের মাধ্যমে আধ্যাত্মিকতার সর্বোচ্চ স্তরে পৌঁছানো যায়। তোমার এবং ঈশ্বরের মাঝে কোনো কিছুরই দাঁড়ানো উচিত নয়, কোনো ইমাম, পুরোহিত বা ধর্মীয় নেতাও নয়, এমনকি তোমার বিশ্বাসও নয়। এটি একটি অত্যন্ত সাহসী কথা। শামস বলেছেন, ধর্ম বা আধ্যাত্মিকতার নামে কোনো মধ্যস্থতাকারীর প্রয়োজন নেই।
নিজের মূল্যবোধে বিশ্বাস রাখো, কিন্তু তা অন্যের উপর চাপিয়ে দিও না। যদি তুমি অন্যের হৃদয় ভাঙতে থাকো, তবে তোমার কোনো উপাসনাই কাজে আসবে না। তোমার একমাত্র পথপ্রদর্শক হলেন স্বয়ং ঈশ্বর। সত্যকে জানো, কিন্তু নিজের জানা সত্যকে মূর্তি বানিয়ে পূজা করো না। যখন এই পৃথিবীর সবাই কিছু একটা হতে চাইছে, তুমি শূন্যতার সর্বোচ্চ স্তরের জন্য লক্ষ্য স্থির করো। আমাদের জীবন অর্জন আর সঞ্চয়ের পেছনে দৌড়ানো, কিন্তু মৃত্যুর পর সবকিছুই পেছনে পড়ে থাকে। শামস আমাদের শূন্যের মতো হালকা এবং খালি হতে বলেন। একটি পাত্রের আসল মূল্য তার বাইরের কারুকার্য নয়, ভেতরের শূন্যস্থানে যা কিছু ধারণ করতে পারে। ঠিক তেমনি আমাদের অর্জন নয়, আমাদের ভেতরের শূন্যতার চেতনাই আমাদের এগিয়ে নিয়ে যায়। এই শূন্যতা মানে নিঃস্ব হওয়া নয়, বরং অহংকার মুক্ত হয়ে ঐশ্বরিক ইচ্ছার জন্য নিজেকে উন্মুক্ত করে দেওয়া। ভালোবাসা ছাড়া জীবন অর্থহীন। নিজেকে জিজ্ঞাসা করো না তুমি কোন ধরনের ভালোবাসা খুঁজবে, আধ্যাত্মিক নাকি পার্থিব। বিভাজন কেবল আরও বিভাজনের জন্ম দেয়। ভালোবাসার কোনো লেবেল বা সংজ্ঞা নেই, এটা যা তাই বিশুদ্ধ এবং সরল। শেষ পর্যন্ত শামসের সমস্ত শিক্ষার সার কথা, ভালোবাসা জীবনের জল আর প্রেমিক হলো আগুনের আত্মা। যখন আগুন জলকে ভালোবাসে, তখন মহাবিশ্ব অন্যভাবে ঘুরতে শুরু করে। এই ভালোবাসাই আমাদের অস্তিত্বের মূল কারণ। এটি সেই শক্তি যা আমাদের ক্ষুদ্র আমি থেকে বের করে অসীমের সাথে যুক্ত করে। শামস তাবরিজির এই 40টি নিয়ম রুমিকে একজন কবি থেকে প্রেমিক, একজন পণ্ডিত থেকে মরমী সাধকে রূপান্তরিত করেছিল। এই নিয়মগুলো আমাদেরকেও সেই সুযোগ দেয়। এগুলো আমাদের শেখায় যে ভালোবাসা কোনো গন্তব্য নয়, বরং একটি অনন্ত যাত্রা। এই পথে হাঁটতে গেলে আমাদের ভাঙতে হবে, নতুন করে গড়তে হবে, ঝুঁকি নিতে হবে এবং সবকিছুকে ভালোবাসার চোখে দেখতে হবে। এই নিয়মগুলো মুখস্থ করার বিষয় নয়, এগুলো অনুভব করার বিষয়। আজ থেকে আপনার জীবনে যে কোনো একটি নিয়ম বেছে নিন। হতে পারে সেটি কৃতজ্ঞতা প্রকাশ, অথবা পরিবর্তনকে স্বাগত জানানো, কিংবা নীরবতার ভাষা বোঝা। শুরু করুন, কারণ শামস যেমন বলেছেন, রাস্তা তোমাকে কোথায় নিয়ে যাবে তা নিয়ে ভেবো না, বরং প্রথম পদক্ষেপের ওপর মনোযোগ দাও। সেটাই সবচেয়ে কঠিন অংশ। আপনি কি সেই প্রথম পদক্ষেপ নিতে প্রস্তুত? ভালোবাসার এই 40 নিয়মের কোন সূত্রটি আজ আপনার জীবনকে আলোকিত করে তুলতে পারে? উত্তরটি আপনার হৃদয়ের কাছেই আছে, শুধু শোনার অপেক্ষা। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথে।